আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দুপুরে লাঞ্চের সময় আমরা সব কলিগরা মিলে প্ল্যান করলাম যে স্টার কাবাবে গিয়ে আজকে মাটন কাচ্চি খাবো। তো আমার অফিসের সামনেই ধানমন্ডি ২ নম্বর রোডে স্টার কাবাবে আমরা চলে গেলাম সবাই। সেখানে গিয়ে আজকে মাটন কাচ্চি, ফিরনি, দই এবং ফালুদা অর্ডার করলাম। সবগুলো খাবারই মোটামুটি ভালোই ছিল, বেশ ভালো ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চটা। আমরা সবাই খুব এনজয় করেছি। ভিডিওটা পুরোপুরি দেখুন এবং লাইক কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানিয়েন কেমন হয়েছে, এবং সবগুলো খাবারের প্রাইস লিস্টটা এই ভিডিওতে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিয়েন। আপনাদেরও মন চাইলে আপনারা সেখানে গিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।
Thank you for watching. Please like, comment, share and subscribed.